আরে কাকা, তোমার কি হয়েছে?
আর কোষ নে ভাতিজি, আমার যে কি ক্ষতি হয়ে গেছে তোর কি বলবো।
তোমাকে রোজ দেখি তুমি এখানে এসে কান্না করো, তারপর কান্না টান্না করে বাড়ি চলে যাও। তা তোমার কি হয়েছে কাকা?
আর বলিস নে, আমরা পাঁচ পাঁচটা ভাই, আমাদের চারি ভাইয়ের জমি লাইন দিয়ে, আর আমার জমিটা ওই কোনায় পড়ে রয়েছে। কদিন পর শুনলাম এখান দিয়ে পাকা রাস্তা যাবে, তাই সেই আশায় বসেছিলাম। তারপর ওদের জমির উপর দিয়ে পাকা রাস্তা গেল, ওরা কোটি কোটি টাকা পালো, ওদের জমির দাম দুগুণ হলো, আর আমার জমিটা ওই কোনায় মুখ থুবড়ে পড়লো। তাই আমি কান্দিছি আর করছি, ওরে রাস্তা, ওরে পাকা রাস্তা, তুই যদি একটুকুনি বাইকে যাতি তা তোর কি খুব ক্ষতি হতো। ওরে রাস্তা রে।